কথা কইলেই তো হইতেছে পাকিস্তানি রাজাকার বইলা ট্যাগ দিয়া দেন, এটা হইতেছে আপনাদের অভ্যাস, বুঝছেন? তো আপনারা যখন ওই চুরি চামারি করেন, এটার বিরুদ্ধে কথা কইলেই হইতেছে রাজাকার, পাকিস্তানি, অমুক তমুক হ্যান ত্যান এগুলা বলবেন আপনারা, যাতে করে মানুষ যারা হইতেছে প্রতিবাদ করে, প্রতিবাদ যেন না করতে পারে, হ্যাঁ, তারা যাতে নিজেরাই হীনমন্যতায় ভোগে, তাই না? তো পাকিস্তান স্বাধীন হইতেছে কবে? 1947 সালে। তো ভারত থেকে স্বাধীন হয় নাই, মানে ভারতীয় উপমহাদেশ থেকে ব্রিটিশদের থেকে আলাদা রাষ্ট্র হয় নাই, হয়েছে তো। এবং বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে কবে? 71 সালে তো, না? তো মাঝখানে গ্যাপ হলো কত বছর? 24 বছর না প্রায়? তো এই 24 বছরে পাকিস্তান আমলে কতগুলা প্রতিষ্ঠান বাংলাদেশে গড়ে উঠছে জানেন? হ্যাঁ, যা স্বাধীনতার পরবর্তী 54 বছরে হয় নাই বাংলাদেশে। আবার বাংলাদেশে যা হয়েছে সেগুলো চুরি চামারি দুর্নীতি হয়েছে বন্যার মতো, একেবারে পানির স্রোতের মতো। তো একটি ছোট ভূখণ্ডে এতগুলো চোরের পাল নিয়ে উন্নয়ন করা সত্যি কিন্তু আসলে কষ্টসাধ্য, এই জন্য হয়তো উন্নয়ন হয় নাই। তো এই চোরদের ব্যাপারে যখন আমরা কথা বলি, হ্যাঁ, তখন আপনারা সেত করে ওঠেন কি জন্যে? চেতনা আপনার জ্বললে ওঠে কেন তখন? তার মানে বুঝতে হবে আপনারা হইতেছে আসল চোর। তো চোর যখন চোরের কথা বলবে তখন তো চোরের গায়ে লাগবে, তাই না? তো আসেন আপনারা দেখে নেন যে পাকিস্তান আমলে সৃষ্টি হয় বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলো, সেগুলোর নাম পরিচয় একটু শুনে নেন। বিশ্ববিদ্যালয় সমূহ আছে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপরে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এগুলা সবই কিন্তু 71-এর আগে হয়েছে। তারপরে বুয়েট, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এগুলা, তারপরে রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়, চুয়েট, তারপরে হইতাছে কুয়েট প্রকৌশল বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, এগুলোও সব হইতাছে 71-এর আগে। তারপরে মেডিকেল কলেজ যেগুলো আছে, ঢাকা মেডিকেল সহ, এটা কিন্তু পাকিস্তান আমলেই হয়েছে, যদিও 1947 সালে প্রতিষ্ঠা হয়েছে, কিন্তু এটা কার্যক্রম পাকিস্তান আমলে হয়েছে। যাই হোক, এটা বাদ দিলাম। এরপরে তার অনেক বিষয় আছে, চট্টগ্রাম, তারপর চট্টগ্রাম মেডিকেল কলেজ, তারপর Rajshahi medical college, Mymensingh medical college, Sylhet MAG Osmani, তারপরে ওসমানী মেডিকেল কলেজ 1962 সালে হয়েছে। তারপর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, তারপরে University of Post Graduate Medicine and Research, হ্যাঁ, IPGMR যেটা আছে সেটা হইতেছে 1965 সালে। Sher Bangla medical college, Rangpur medical college, তারপরে ক্যাডেট কলেজ, এরকম অনেকগুলা, তারপরে যে Faujdarhat cadet college, Mirzapur cadet college, তারপরে Jhenaidah cadet college, Rajshahi cadet college, এরকম অনেক প্রতিষ্ঠান কিন্তু হয়েছে বাংলাদেশে যেগুলো হইতেছে 71-এর আগে। হ্যাঁ, তো তারপরে আপনার ইস্ট পাকিস্তান টেক্সটাইল ইনস্টিটিউট, বর্তমানে হচ্ছে বুটেক্স, সেটা হইতেছে 1950 সালে। বাংলাদেশ মেরিন একাডেমি 1962 সালে প্রতিষ্ঠা হইতেছে। তারপরে তৎকালীন হইতেছে ওই যে চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, এটা হইতেছে 1962 সালে। তারপরে শিল্প প্রতিষ্ঠান সমূহ যেগুলো আছে, মিল যেগুলো আছে, কলকারখানা, নারায়ণগঞ্জের আদমজি জুট মিল, এটা হইতেছে 51 সালে। তারপরে খুলনা নিউজ প্রিন্ট মিলস, এটা হইতেছে 59 সালে। তারপরে চিটাগাং ড্রাই ডক, এটা হইতেছে 1960 সালে। তারপর চট্টগ্রামের ইস্টার্ন রিফাইনারি লিমিটেড 1968 সালে, ঢাকা জুট মিল এটা হইতেছে 1950-এ, তারপরে আমিন জুট মিলস, হ্যাঁ। তো এগুলো অনেক কিছুই কিন্তু হইতেছে। তো এখানে উদ্দেশ্য তো এটা না যে আমি হইতেছে পাকিস্তানের দালালি করতেছি, এগুলো উদ্দেশ্য তো না। উদ্দেশ্য হইতেছে আমরা কি করতে পারছি সেটা তো। আপনার পাকিস্তান বর্তমানে যে বিমান নিজেরা তৈরি করছে সেটা হইতেছে অত্যাধুনিক, ইউরোপের অত্যাধুনিক বিমান রাফেলকে খাইয়া দিছে। তো এই বিমান তারা অপারেট করে, পরমাণু বোমা বানায় ফেলেছে। তো আমরা শুধু কি বানাইতে পারছি? চেতনা। এই চেতনা ছাড়া আমরা কি পারছি? পাকিস্তান জুট মিল করছে 1950 সালে, ইস্পাহানি কটন মিলস বানাইছে, এইটা হইতেছে 1950 সালে। তারপর কাপ্তাই জলবিদ্যুৎ, হ্যাঁ, এটা 62 সালে। চন্দ্রঘোনা পেপার মিল, এটা হইতেছে 1953 সালে। কর্ণফুলী বেয়ন মিল, এটা হইতেছে 1953 সালে। তারপরে প্রগতি ইন্ডাস্ট্রিজ 1953 সালে। এরকম বহু প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠছে। এরকম একটা প্রতিষ্ঠান, কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশে এখন পর্যন্ত বানাইছে? আমরা তো স্বাধীন করছি নাকি? স্বাধীনতা আমরা কেন নিছি? কি জন্য নিছি? অন্যায়, জুলুম, এই আপনার আমাদেরকে শোষণ করতেছে, এই জন্যই তো। তো তারপরে আমরা কি পাইছি? আমাদের দেশে যেই পরিমাণে পপুলেশন আছে, তো এই পপুলেশন দিয়ে তো একটা বিরাট একটা অর্থনীতি, পপুলেশন হইতাছে একটা অর্থনৈতিক একটা হাতিয়ার, হ্যাঁ। তো সেটাকে ব্যবহার করে আমরা কি করছি? চুরি, চোর বানাইছি। আমরা লেখাপড়া করি, লেখাপড়া কইরা সবাই চিন্তা করি যে বিসিএস ক্যাডার হোক, বিসিএস ক্যাডার হয়ে একটা চেয়ার পাবো, চেয়ার পাই আমরা হইতেছে চুরি চামারি করবো, এটাই হইতেছে আমাদের উদ্দেশ্য। তো এখন এখানে এই যে কথাগুলো বললাম, এখানে তো এই যে ইন্ডাস্ট্রিগুলো, প্রতিষ্ঠানগুলো, এইগুলোর কথা বললাম, এগুলো তো এর মানে এই না যে এগুলো পাকিস্তানকে আমি ওদের সুপিরিয়র করে দিতেছি বাংলাদেশের থেকে, তাদেরকে সম্মান দিতেছি, উপরে উঠেছি, এটা তো না। এখানে দেখানোর বিষয় উদ্দেশ্য এটাই যে আমরা কি করতে পারছি, আমাদের তো কিছু হইলো না, স্বাধীনতা পাইয়া আমাদের কি হইলো, কি লাভ হইলো, হইলো কিছু হইলো? রাস্তাঘাটে তো এখনো মানুষ গুলি খায়া মরে, মরে নাই গত 17-18 বছরে? মরে নাই, এর আগে মরে নাই, এরশাদের আমলে মরে নাই, মরছে তো। তো এগুলা আর বইলা লাভ কি? বললে তো হইতেছে আমরা পাকিস্তানি রাজাকার, হ্যাঁ। তো যারা হইতেছে পাকিস্তানি রাজাকার হ্যান ত্যান কইয়া ট্যাগ দেয় বর্তমান প্রজন্মকে, যারা হইতেছে ওই আপনার বাংলাদেশের অন্যায় অনাচার এগুলোর বিরুদ্ধে কথা বলে, তাদেরকে রাজাকার পাকিস্তানি, যারা হইতেছে আপনার এই তথাকথিত হইতেছে পরাশক্তি বিরোধী, যারা সাম্রাজ্যবাদী, তাদের বিরুদ্ধে যখন কথা বলা হয় তখন তাদেরকে রাজাকার পাকিস্তানি এইসব ট্যাগ দেওয়া দেয়। তো এইসব লোক কারা জানেন? এইসব লোক তারাই যারা হইতাছে 71-এর চেতনার পর, হ্যাঁ, বর্তমানে যে জুলাই হয়েছে, এই জুলাইয়ের বিরুদ্ধে যারা কথা বলে তারাই কিন্তু হইতাছে এই শক্তি, বুঝছেন? তারা নিজেরাই জুলাইয়ের বিরুদ্ধে কথা বলে, হ্যাঁ, যে আগেই ভালো ছিলাম। তারা আবার ওই তাদেরকে কথা বলে যারা হইতাছে বর্তমান স্বাধীনতার পরে আমরা ভালো একটা রাষ্ট্র পাইনি, আমরা যে প্রকৃত স্বাধীনতা পাই নাই, আমরা যে মুক্তি পাই নাই, হ্যাঁ, সেটার বিরুদ্ধে যারা কথা বলে তারা তো বলে না যে এখন ভাই পাকিস্তান হয়ে যাক। এটা কি কেউ বলে? আর এটা কি কোনোদিন সম্ভব? পাকিস্তান বানায় দেওয়া সম্ভব? বাংলাদেশকে বানায় দেওয়া সম্ভব না। কোনটা বানায় দেওয়া সম্ভব? মিয়ানমার বানায় দেওয়া সম্ভব, তাই না? যদি কেউ বলে যে আমরা মিয়ানমারের সাথে যুক্ত হব, সেটা বলা সম্ভব।
আমরা কেউ যদি বলে যে আমরা ইন্ডিয়ার সাথে যুক্ত হবো, সেটাও বলা সম্ভব, কিন্তু পাকিস্তানের সাথে যুক্ত হওয়া তো সম্ভব না কোনোদিনও। এটা সম্ভব? হ্যাঁ, এইসব কথা বলে তো লাভ নাই আপনাদের, তাই না? এইসব ট্যাবলেট বেচেন না আর, বুঝছেন? এইসব ট্যাবলেট খায় না মানুষ, তো বুঝে এখন। হ্যাঁ, এখন হইতেছে 2025 সালের যুগ, এখন জ্ঞান বিজ্ঞানের যুগ, মানুষ সব কিছু দেখে, জানে, বুঝে, তারপর যাচাই করে। হ্যাঁ, তো এইসব বেচা লাভ নাই।